চোখগুলো কিন্তু অস্থির। হ্যাঁ, যারা নেবেন দুইটা রানিং মাদি। ডিম কবে কমপ্লিট হয়েছে ভাইয়া?
গতকালকে ক্লিয়ার করছি।
গতকালকে ক্লিয়ার করছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার কড়া কালার। এই যে দেখেন, একটু রিস্ক নিয়ে দেখাইতেছি বন্ধুরা, কারণ নর্মাল ইউকে পিয়ারটা বয়স চলতেছে আট ফেদার, ডিম বাইরে বয়ে রয়েছে ভাই, জমা ডিম একটা।
নর্মাদি জমা ডিম।
এই পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র কিন্তু পাঁচশো টাকা দিবে না। আপনি দেখতে পাচ্ছেন এক ডিভিশনের মাদি। যাই হোক, জোড়াটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা একদম। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে মোটামুটি অনেকদিন পর চলে আসছি সবার সুপরিচিত খামারি জসিম মোল্লা ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম বড় ভাই, আছেন কেমন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আগের তুলনায় একটু বেশি ভালো আছি। তো যাই হোক, কত জোড়া কবুতর থাকবে ভাইয়া?
ভাই। পঞ্চাশ পেয়ারও থাকবোই
তাই নাকি? আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে কিন্তু ব্যাপক হারে কবুতরগুলো আছে, অসংখ্য পেয়ারা লগে কিন্তু ডিম এবং বাচ্চা রয়েছে। যারা নিতে চান তারা নিতে পারবেন। আর আজকে একটা অফার আছে, জসিম ভাই কি অফার?
ভাই। তিন পেয়ার নিলে এক জোড়া করে ফিরে থাকবে,
আজকে মাত্র এক হাজার টাকা জোড়া কবুতর আছে, বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার বাইশশো টাকাও আছে।
যে কোনো তিন পেয়ার নিলে এক জোড়া করে ফিরে থাকবে।
যে কোনো দামের মধ্যেই আপনার তিন পেয়ার কবুতর নেবেন, এক জোড়া রানিং কবুতর ফ্রি থাকবে। এর মধ্যে বেশ কিছু জোড়ার লগে আবার জমানো ডিমও আছে, জমানো ডিম সহকারে ফ্রি পাবেন।
হ্যাঁ, জমানো দেবো।
তো যাই হোক জসিম ভাই, কথা আজকে একদম কম বাড়াবো, তো ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number zero seven two four one nine six one three.
আচ্ছা, কিছু বলার আছে?
না বলার মতো।
কিছু বলার নাই, শুধু আমরা কবুতর দেখাবো বন্ধুরা, যার যেটা ভালো লাগে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে এগুলো সুনিশ্চিতভাবে ডেলিভারি নিতে পারবেন। আর যারা বোল্ডার সাইজের শৌখিনগুলো নিতে চান আলহামদুলিল্লাহ একদম সীমিত দামে কিং শৌখিনগুলো পাইকারি দামে নিতে পারবেন। ওটা রয়েছে দেখতে পাচ্ছেন, ডিম সহকারে নিতে পারবেন। তো সে ভিডিওটা শুরু করি ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করলাম। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে খুবই খুবই চমৎকার ব্ল্যাক কালার। বড় ভাই, পায়ের ফেদার এত বড় কে ভাই?
ভাই। ভাই এটা অনেক বড়, আরো কাটা আছে।
মাশাআল্লাহ, আরো কেটে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, হাড়ি তুলে এটা মাটি, এটা মাটি।
এটা কি নর? আর পাশাপাশি হাড়িটা হচ্ছে মাদি। এটা কি ডিম ডিম দিছে নাকি ভাই?
না, ডিম দুইটাই কমপ্লিট।
ডিম দুইটা কমপ্লিট। একটু দেখাই দিই বন্ধুরা, একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটা নতুন ডিম। ডিম কবে কমপ্লিট হয়েছে ভাইয়া?
গতকালকে ক্লিয়ার করবো
গতকালকে ক্লিয়ার করছে। আচ্ছা, এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে, ডিম সহকারে কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। চাওয়া দাম পঁয়ত্রিশশো,
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা,
আজকে কোনো দাম দর নাই, একদম পঁচিশশো টাকা থাকবে।
একদম মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা একরেট কিন্তু একটা pair, same to same colour আলহামদুলিল্লাহ।
দুইটারই বল একশো একশো দুটাই।
যারা পেয়ারটা নেবেন তারাই কিন্তু জিতবেন। এত বড় সাইজের কবুতর বন্ধুরা বর্তমান দেখা যায় না। হ্যাঁ, যারা নেবেন তারা কিন্তু আবার দুটো ডিম সহকারে নিতে পারবেন। দাম পড়বে মাত্র পঁচিশশো না ভাই, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশ।
আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাইয়া?
এটা
এটা ডানলেস, রাইট, ডানলেস কবুতর।
হ্যাঁ ডান,
এটা কি ডিম আছে নাকি ভাই এখানে?
এটা ডিমে আছে,
ও ভাই আবার তো মারতে আসে ভাই।
একটা দেখছিলাম, এটা নয়।
এটা কি নর না মাদি ভাই? এটা নর, আমার যেটা মারতে আসে যেটা ধরে রয়েছে বন্ধুরা। আর এই যে এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ দুইটাই কমপ্লিট।
ডিম কয়টা দেখছিলেন? একটা। আমি তো <laughs> দুইটা কমপ্লিট। এই যে একটা চকচক করতেছে বামেরটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ ওটা গতকালকে ক্লিয়ার করছি।
এটা মনে হয় তাই না? আচ্ছা আচ্ছা ওকে। তো এই পেয়ারটাও যারা নিবে তারা তো ডিম সহকারে পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ডিম সহ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানলেস কালারের মধ্যে শার্টিং খুবই চমৎকার একটা পেয়ার। যারা নেবেন তারা কিন্তু দেখেন কীভাবে মারে, কতটুকু ভালোবাসা এদের। দেখেন লেজগুলো দেখেন মাশাল্লাহ। এই যে দেখেন, যারা নিবে কত বড় ভাই জোড়াটা?
ভাই এটা পঁচিশশো টাকা, একদম থাকবো দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা। দাম দাম চলবে একদম থাকবে মাত্র দুই হাজার।
আজকে আরো দুশো ছাড়, আঠারোশো টাকা থাকবো, আঠারোশো।
আরও মাত্র আঠারোশো টাকায় ডানলেস, তারপর আবার দুইটা ডিম সহকারে মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা বন্ধুরা শুধু কি ডানলেস দেখালেই হবে? এখানে দেখাবো খুবই চমৎকার মধ্যে একজোড়া ব্ল্যাক লেস দেখতে পাচ্ছেন, একদম পুতুল বরাবর। এখানেও কিন্তু ডিম দিয়েছে না ভাই? এখানে কয়টা ডিম আছে ভাই?
হ্যাঁ এটা এটা আমি একটা দেখছিলাম ভাই, আজকে আজকে মনে হয় ক্লিয়ার করবো
একটা দেখছিলেন না? আজকে মনে হয় ক্লিয়ার করবো, মনে হয় এখন ক্লিয়ার করে নাই।
না,
এই যে মাদিটা রয়েছে, ডিম একটা আছে, যাই হোক মাশাল্লাহ। আর একটা আজকে দিবে না?
আজকে ক্লিয়ার করবো।
দেখেন বন্ধুরা লেজগুলো দেখেন, আমি একটু ভালো করে দেখাই। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার কড়া কালার। এই যে দেখেন, আমি রিস্ক নিয়ে দেখাইতেছি বন্ধুরা, কারণ লাড়া টাড়া বেশি করলে যে ডিম একটা পারছে ওটা আবার ভেঙে যাবো গা। এই দেখতে পাচ্ছি এটা নর না ভাই, আর এই হচ্ছে মাদি, নর মাদি সেম টু সেম।
হ্যাঁ এটা
বড় ভাই এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা ভাই চাওয়া দাম আমার চার হাজার টাকা,
চাওয়া দাম চার হাজার টাকা, দাম দাম চলবে
দাম দর তো করার মতো দাম দেই নাই, তারপরে পাঁচশো ছাড় আছে, পঁয়ত্রিশশো টাকা একদম।
তারপরেও পঁয়ত্রিশশো টাকা মাত্র না?
হ্যাঁ
তো আমার একটা দাবি আছে, জিম ডিম যেহেতু আরেকটা পারবে, দুটো ডিম একসাথে আমার বন্ধুদেরকে আপনি ডেলিভারি করবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 ওটা দিয়ে
যাই হোক বন্ধুরা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদমই থাকবে, একদমই থাকবে তিন হাজার পাঁচশো টাকায় ব্ল্যাকলেস কালারের মধ্যে নর্মাদি বন্ধুরা সেম টু সেম।
একদমই থাকবে।
যারা নেবেন ইনশাল্লাহ।
এটা ভাই বিক্রিও করছিলাম, এটা নিয়ে দিয়ে আসতে বলে টাকা অ্যাডভান্স করে নাই, ওই ধরনের বিক্রি আমি করি না।
না ঠিক আছে, আপনার ব্যবসার যে লেভেলটা আছে এই লেভেলে যদি কেউ না আসে তাহলে তো দেওয়া যায় না।
না না দেওয়া সম্ভব না
হুম, তাহলে এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, দুটো ডিম সহকারে ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একজোড়া ফিল ব্যাক রয়েছে। ভাই এটা কি রানিং পেয়ার?
ভাই, এটা সাত পরে আছে।
সাত ফেদারের পেয়ার না?
হ্যাঁ এটা ডান পাশেরটা নয়, জোড়া ঠিক আছে।
নর্মাদি উকে, ডানেরটা নর বামেরটা মাদি, জোড়া ঠিক আছে, নরমাদি কোনো প্যারা নাই, একশো একশো নরমাদি। একটু দেখাই দেয় বন্ধুরা পেয়ারের লুডুসগুলা, এই যে দেখেন মাশাল্লাহ অস্থির। আর কালো যে একটা চিকচিক বন্ধুরা ভাব, মানে একদম কালো মিসমিসে। তো যাই হোক সাত ফেদার চলতেছে এই পেয়ারটার বয়স না ভাই, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে যারা নেবে এক্সট্রা কোনো প্যারা নাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ভাই জোড়া কত পড়বে?
ভাই একদম চাওয়া তো তিন হাজার, এটা চাওয়াটাও নাই, একদম পঁচিশশো টাকা।
একদম একদম মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
এখন ভাই একদম দিতেও ভয় লাগে, একদম দিলেও দামাদামি করে, এই জন্য পঁচিশশো টাকারটা পঁয়ত্রিশশো টাকার চাওয়া দাম দেওয়া ভালো।
কে ভাই দামাদামি তো করবোই ভাই, আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, যারা নেবেন একদম ফিক্সড রেট। এই চমৎকার পেয়ারটা নর্মাদি একশো একশো উকে, যারা নেবেন মাত্র মাত্র পঁচিশশো টাকা না ভাই? মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই একটা জেড স্প্রিং।
জেড স্প্রিং, গিরিমাঝে গিরিবাজের মধ্যে পড়ে না ভাই?
হ্যাঁ, এটা গিরিবাজের মধ্যে পড়ে, এটা Z spring, high Fly না, হাই ফ্লার তো হলো উড়ানের জন্য, এটা হলো ড্যান্স দেখার জন্য, একদম পিঠের সাথে মিলে যাবে।
High flying, high flying. আচ্ছা, এর একটু পোলট্রি খায় না, এই দেখেন, এই দেখেন উল্টা জায়গা। মাশাল্লাহ মাশাল্লাহ, তাই না?
এটার নাম হলো জেড স্প্রিং।
এটার নাম হচ্ছে জেট স্প্রিং।
জেড স্প্রিং ফুল রানিং, নির্বাচন করে।
আচ্ছা, রানিং পিয়ার, এটা কত বড় ভাইয়া?
ভাই এটা চাওয়া তিন হাজার, একদম পঁচিশশো টাকা থাকবে,
চাওয়া তিন হাজার, একদম থাকবে পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা,
বন্ধুরা সর্বক্ষণই এরকম মানে উল্টা জায়গা, এই যে কাঁপতে কাঁপতে পিছনে মাথা দিয়া একদম জেট, তাই না?
একদম মাথা মুখের তেনে বেশি জেড স্প্রিং। হ্যাঁ,
এই পেয়ারটা ফুল রানিং, যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা। এখানে আমরা কিন্তু ভাই ফিল ব্যাক নাকি এটা ভাই?
ফিল ব্যাগ, এটা রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা করা,
ফিল ব্যাক আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রেড এন্ড এটা কালার না ভাই?
ওইটা নর, ব্ল্যাকটা মাদি।
এটা নর আর ব্ল্যাকটা মাদি। আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা, এটা থাকবো দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা, দাম দাম চলবে। এটা থাকে মাত্র দুই হাজার।
হ্যাঁ
বন্ধুরা এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নেবেন এই পেয়ারটা থাকবে মাত্র দুই হাজার টাকা না ভাই?
হ্যাঁ, দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। এখানে বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একজোড়া শর্ট পিস কবুতর রয়েছে, দুইটাই মাদি, ডিম তো একটা পারছে যায়, একটা ডিম গতকালকে দিচ্ছে, তো দুইটা মাদি মিলে তো চারটে ডিম দেওয়ার কথা না ভাই?
ভাই জোড়া না, এটা দুটোই মাদি, একটা ডিম গতকালকে দিচ্ছে, দুই মাদি এই ডিম দিচ্ছে। হ্যাঁ, চারটা ডিমই দিচ্ছে।
আচ্ছা বন্ধুরা, এখানে যেমন এই যে একটা ডিম দিচ্ছে, অনেকে কিন্তু বলতে পারতো যে ভাই জোড়া কবুতর, একটা ডিম অলরেডি দিয়ে দিছে। এটা বন্ধুরা ভাই বলতেছে দুইটাই মাদি, ডানেরটাও মাদি বামেরটাও মাদি, ডিম হবাই একটা পারছে আর একটা কালকে পারতে পারে, মানে এভাবে ওরা দুই দোকানে চারটে ডিম পারবে, যেহেতু দুইটাই মাদি ভাই, দুইটা মাদি তো আলহামদুলিল্লাহ রানিং।
না, যা সত্য তাই। হ্যাঁ ভাই,
তো পার পিস কোনটা কত পড়তেছে?
পার পিস আপনার যেটাই নেবো এক হাজার টাকা,
না এখানে একটু উনিশ বিশ লাগে আমার কাছে, এক জোড়ারই না, এটা একটু এটা সরস লাগে বামেরটা, ওইটাই নিবো এক হাজার টাকা।
দুইটাই এক জোড়ারই ভাই, যেটা ভালো লাগে ওইটাই নিব,
আর যারা দুইটা নিয়ে ফেলাইবো ভাই, দুইটা নিলে পড়বে মাত্র পনেরোশো টাকা।
দুইটা নিলে পনেরোশো টাকা।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিগুলা খুবই চমৎকার, চোখগুলো কিন্তু অস্থির। হ্যাঁ, যারা নেবেন দুইটা রানিং মাদি, দাম পড়ে পার পিস এক হাজার, দুইটা নিলে পড়ে মাত্র পনেরোশো টাকা। জসিম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই একজোড়া মিলি বিউটি,
মাশাল্লাহ, মিলিবার কালারের মধ্যে বিউটি, খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ
চোখগুলো কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মার হাওয়া, খুবই চমৎকার। রানিং পিয়ার ভাইয়া,
একদম মানে এক করে আছে, জোড়া ঠিক আছে, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
আট ফেদারে আছে না, নর্মাদি উকে, ডানেরটা মাদি বামেরটা নর, নর্মাদি উকে।
হ্যাঁ, নর মাদি।
পিয়ারটা বয়স চলতেছে আট ফেদার, মাত্র এই নয় ফেদারে তো ডিম পেড়ে দেওয়া দেয় কবুতর, আট নয় ফেদারে কিন্তু ডিম পেড়ে দেয়।
আচ্ছা হ্যাঁ, দেয় অনেক সময় কবুতর
তো যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ একরেট একটা পেয়ার, একরেট একটা কালার। যারা পেয়ারটা নিবে কত করে ভাইয়া?
ভাই, এটা একদম থাকবো পঁচিশশো টাকা, কোনো দাম দর করা যাবে না।
একদম থাকবে, কোনো দরদাম চলবে না, মাত্র পঁচিশশো টাকা হলে আমার বন্ধুরা পেয়ারটা নিতে পারবে।
না, হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা পেয়ারটা আগে বলছি এখনও বলি, আট ফেদার নর্মালি হান্ড্রেড টেন পার্সেন্ট ওকে, যারা নেবেন আলহামদুলিল্লাহ তাই না?
একদম নতুন, দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবো। হ্যাঁ
এই পেয়ারটার দাম পড়বে একদম ফিক্সড দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা। বিউটি কবুতর বন্ধুরা, আমরা আপনাদেরকে আরেকটা জোড়া দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা হোয়াইট কালারের মধ্যে বিউটি, বিশাল সাইজের মধ্যে। এর কি ডিম দিছে ভাইয়া?
হ্যাঁ, এটা ডিমে আছে।
ডিম আছে না, আমার মারে খালি। তো যাই হোক, এখানে ও মাই গড, দুইটা ডিম কমপ্লিট।
হ্যাঁ,
আচ্ছা, ডিমে যেটা বসা যেটা কি নর, আর নিচেরটা হচ্ছে মাদি না, এটা বেবিও আছে।
এটা নর, এটার বাচ্চা আছে একটা। হ্যাঁ, একটা বাচ্চা।
যাই হোক, এই পেয়ারটা যারা নিবে দুটা ডিম সহকারে পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম সহ কি বাচ্চা সহ পাইব?
এই জোড়াটা কত পড়তেছে ভাই? বাচ্চা তো একটা আছে, ওইটাও দিয়ে দিবেন।
ওইটাও দিয়ে দিব, এটা বাচ্চাই।
যাই হোক, আচ্ছা ওকে, তো কত পড়বে
বাচ্চা সহ একদম থাকবো পঁচিশশো টাকা।
বাচ্চা সহকারে ডিম সহকারে? একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আর শুধু যারা ডিম সহকারে নিবে,
এটা একদম দুই হাজার টাকা,
শুধু ডিম সহকারে নিলে মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর বাচ্চা সহ নিলে, একটা বাচ্চা সহ নিলে তেইশশো টাকা।
আর একটা বাচ্চা সহকারে নিলে মাত্র তেইশশো টাকা। বন্ধুরা বাচ্চাটা খাবার শিখেছে, বাচ্চাটা বড় হয়ে গেছে, তিনশো টাকার বাচ্চাটা একটু দেখায় দেয় ভাই।
বাচ্চাও খাবার শিখে গেছে।
হ্যাঁ, অনেকে আবার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবে, shafiq ভাই এই ধরনের কিছু রাখে না, নগদে কাজ করাই ভালো। এই যে দেখতে পাচ্ছেন তিনশো টাকা বাচ্চা বিউটির। হ্যাঁ, যারা নেবেন বাচ্চা সহকারে মাত্র তিনশো টাকা, ডিম সহকারে সরি হ্যাঁ ভাই তেইশশো টাকা।
হ্যাঁ, বাচ্চা ডিম সহ তেইশশো টাকা
হ্যাঁ, আর যারা বাচ্চাটা নেবেন না, শুধু ডিম নেবেন, তাদের জন্য পড়বে মাত্র দুই হাজার টাকা বিয়ারটা। বন্ধুরা এখানে দেখাবো খুবই চমৎকারের মধ্যে এক জোড়া ইংলিশ কেরিয়ার হোমা কবুতর। এখানে কিন্তু আবার ডিম পেড়ে দিচ্ছে দুইটা। মাশাল্লাহ ভাই, আজকে কবুতর খালি ডিম আর ডিম, ডিম আর বাচ্চা হয় মাশাল্লাহ।
ভাই। হ্যাঁ
চোখেরগুলো গিয়ারগুলো দেখেন বন্ধুরা, যারা ইংলিশ কেরিয়ার হোমা কবুতরগুলো খুঁজতে আছেন বর্তমানে কিন্তু পাইতেছেন না, একদম পিওর ব্ল্যাক কালারের মধ্যে ইংলিশ কেরিয়ার হোমা, আবার কিন্তু দুটো ডিম সহকারে আজকে পেয়ে গেছেন মাশাল্লাহ।
ভাই, এটা কয় পর জানেননি? সাত পর, সাত পরে ডিম পেরে দিই।
কয় ফেদার ভাই? সাত ফেদার ডিম বেড়ে দিছে। আরে সর্বনাশ ভাই, করছে এটা কি?
আমি একটু দেখাই দিই।
আর দেখেও দিবেন, অনেকে আরো বিশ্বাস হইব না যে সাত ফেদার কবুতর ডিম পাইরা আবার তাও দিতে শুরু করছে।
হ্যাঁ, অনেকে বিশ্বাস করে না সাত পরের কবুতর ডিম। হ্যাঁ, এই যে সাত,
এই যে এই যে ভিতরের লোমটা দেখেন, ওই যে দেখতে পাচ্ছেন তিনটার পরে।
ঠিক আছে, সেম সেম।
ওকে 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 রাইট, ওটা সাত ফেদার।
ওইটাও ওইটাও কিন্তু সাত পরে, ওইটাও সাত।
যাই হোক, জোড়া দাম বলে দেন,
ভাই এটা জোড়াটা দামাদামি করা যাবে না, একদম পঁচিশশো টাকা।
একদম থাকবে পঁচিশশো টাকা। বন্ধুরা
এগুলা খুবই রেয়ার, অ্যাভেলেবেল না।
লক্ষ্মী একটা পেয়ার, একদম পিওর জেড ব্ল্যাক কালারের মধ্যে, যারা পেয়ারটা নেবেন
আর এটা আপনার মনে করেন গরম ভাত, দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবো।
তাই না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ডিম সহকারে আজকে মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো।
হ্যাঁ, একদম পঁচিশশো।
বড় ভাই আমরা কিন্তু এখানে আরেক জোড়া বিউটি দেখতেছি ভাইয়া।
ভাই ভাই বিউটি মানে মাদিটা হলো এক্সিবিশন।
ওহো, এই ডানেটা হচ্ছে মাদি, এক্সিবিশনের মাদি, আর এই যে নটটা হচ্ছে বিউটির।
হ্যাঁ, এক্সিবিশনের মাদি বিউটি রেড ইন্ডিগো।
বন্ধুরা দুইটা কিন্তু red and indigo colour, same কালারের মধ্যে। তো যাই হোক,
আমি যেভাবে কিনছি ওইভাবে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কেউ চান এখানে জোড়াটাও নিতে পারেন, কেউ যদি চান আপনারা ভেঙে নর্মাদি নিতে পারবেন, জোড়ানোর পরটা মানে কমিয়ে দিবেন।
ভাই ব্যাঙ্গা নেওয়ার চাইতে জোড়া নেওয়ার পর্তা বেশি পড়বো, কমায় দেবো।
<laughs> তো যাই হোক, জোড়াটা দাম বলে দেন।
এটা জোড়াটা নিলে আপনার একদম থাকবো পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জোড়াটা নিলে একদম থাকে পনেরোশো টাকা। এই যে এক্সিবিশন মাদিটা পানি খাইছে না ভাই, এই যে হাউস থেকে পানি খাইছে।
ওটা পানি খেয়েছে ভাই,
তো যাই হোক, এই জোড়াটা একদম কত পড়তেছে?
পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। কি কয়, এক্সিবিশন একটা মাদি কিনতে গেলে তো পনেরোশো লাগবে ভাই।
ওইটা একটার দাম এই দুইটা দাম
এই কারণে ভাইজান বলছে যে জোড়া নিলে পর্তা পড়বো। <laughs> যারা নেবেন একটা নর দেখেন রেড এন্ডিগো কালারের মধ্যে এক হাজারের নিচে কিন্তু এই নটটা আপনার জীবনেও পাবেন না।
না দিব না কেউ।
আর এই মাদিটা কেউ কিন্তু পাঁচশো টাকায় দিবে না। আপনি দেখতে পাচ্ছেন এক্সিবিশনের মাদি। যাই হোক, জোড়াটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা একদম। বিটু কবুতর খুবই চমৎকারের মধ্যে ভাই আমরা কিন্তু আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বড় ভাই।
হ্যাঁ, এটা রানিং পেয়ার,
আরে সর্বনাশ ভাই, কালার কি ভাই, অস্থির একটা কালারের মধ্যে ভাই, মাশাল্লাহ, চোখের গিয়ারগুলো অস্থির। রানিং পিয়ার ভাই, একদম ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
একদম রানিং, ডিম বাচ্চা করা।
এটা কত পড়বে কেমনে কি ভাই?
এটা ভাই তিন হাজার টাকা চাওয়া দাম,
তিন হাজার টাকা চাওয়া দাম, না চাইলে কথা কেমনে কি?
একদম থাকবো দুই হাজার দুইশো বাইশশো।
একদম থাকবে মাত্র বাইশশো। দেখেন বন্ধুরা, ডানেরটা কি, ডানেরটা কি নর নাকি?
দেন একটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি, ফুললি রানিং পিয়ারটা কিন্তু বন্ধুরা একটু নামাই দেই, একশো একশো ফুললি ফ্রেশ। যারা নেবেন মাত্র বাইশশো না ভাই, দুই হাজার, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দেন দুই হাজার করে আজকে দেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া ড্যানিশ না ভাই, এটা হচ্ছে ব্লোবার কালার মধ্যে ড্যানিশ।
ডেনিশ ভাই ব্লুবার,
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
এটা আজকে ডিম দিব, আজকে ডিম দিব।
আজকে ডিম দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, এই যে মাদি, এই যে মাদি না, এই বামেরটা মাদি বন্ধুরা, ডানেরটা নর।
এটা মাদি,
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা থাকবে একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা। দামাদাম চলে পনেরোশো টাকা।
হ্যাঁ, কোনো দাম দর হইব না, দেন করে
হ্যাঁ, ইতিহাস সাক্ষী, কেউ যদি এই দামে ব্লোবারের মধ্যে ড্যানিশ কবুতর পান রানিং, অবশ্যই কমেন্টে জানান কে কে পাইছেন। মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা ড্যানিশ ব্লোবার কালারের মধ্যে, তারপরে দেখতে পাচ্ছেন ফ্রেশ ফুডের মধ্যে, এবং মাদিরা আজকেই ডিম দিয়ে দিবে। যারা নেবেন আলহামদুলিল্লাহ কোনো কথা চলবে না, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো। জসিম ভাই, এটা কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই। ভাই এটা এক জোড়া সেমি অ্যাডাল, হ্যাঁ সাত পর লাহোরি,
এক জোড়া সেমি আইডেল রেড কালারের মধ্যে, কি লাহোরি নাকি? লাহোরি কবুতর সাত ফেদা চলতেছে, নর্মাদি উকে।
সাত হাজার আশা করা যায়। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই দেওয়া যাবে না।
নিচেরটা মনে হয়, নিচেরটা মাদি না, আর হাড়িটা নর।
হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে না বন্ধুরা, যারা নেবেন দেখে শুনে নেবেন। আর সাত ফেদারও আজকে অনেক কবুতরে কিন্তু নর্মাদি হওয়া সত্ত্বেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু পেয়ারা সাত ফেদার বয়স চলতেছে বন্ধুরা, নর্মাদি যতটা বোঝা যায় হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ওটা একদম থাকবো পনেরোশো।
একদম থাকবে পনেরোশো টাকা, একদম পিওর রেট না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ও ভাই একদম
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? জোড়া জোড়া চিলা আছে দুই জোড়া আজকে মাশাআল্লাহ।
ভাই চিলা ভাই দুই জোড়া। হ্যাঁ,
বন্ধুরা যারা চিলা লাভার আছেন তারা কিন্তু চাইলে এই চমৎকার চিলাগুলো বাইরের কাছে নিতে পারবেন।
হাড়িতে যেগুলো পিছনে আছে দুইটা হলো জোড়া।
ওই পিছনে দুটো আমি একটু আলাদা করে দেই, এই যে এই যে এটা হচ্ছে এক জোড়া, এটা হচ্ছে এক জোড়া, আর ডানের এই হচ্ছে এক জোড়া।
হ্যাঁ, পিছনে দুইটা জোড়া, আর এই দুটো ওই দুটো এক জোড়া, এই দুটো এক জোড়া,
যাই হোক, দুই জোড়া তো রানিং।
দুইটাই রানি পনেরোশো টাকা।
পাঁচ জোড়া কত করে পড়বে ভাইয়া? পাঁচ জোড়া পনেরোশো টাকা।
হ্যাঁ,
আর দুই জোড়া একসাথে নিলে, দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
বন্ধুরা দেখেন চিলা জোড়া আছে দুইটা, রানিং পেয়ার দুই জোড়াই, যার যেটা ভালো লাগে এক জোড়া নিলে পড়বে মাত্র পনেরোশো টাকা। আর যারা দুই জোড়া নেবেন এক হাজার টাকা জোড়া, মাত্র দুই হাজার টাকা দুই জোড়া। ভাই এখানে দেখতে পাচ্ছি, ওরে ভাই কি ভাই, কি কুকা নাকি?
ভাই।
ভাই কোকা
মাশাআল্লাহ, আবার ডিম বাইরে বয়ে রয়েছে ভাই, জমা ডিম একটা কে এটা ফাইটা গেছিল, এটা কি নর?
জমা ডিম একটা ফাইটা গেছিল, এটা ন
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়তেছে ভাই?
জোড়াটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র।
বাদিটার চোখটা একটা ছানি পড়া।
এই পাশের ডানা ভাই, এই পাশের মাদির চোখ বন্ধ একটু ছানি পড়া, একটু দেখাই দিচ্ছি কিন্তু, এমনি কিন্তু ফুল ফ্রেশ কুকা জোড়া বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আছে
কেউ যদি একটা নর নিতে চান আপনার এক হাজার টাকা নিচে নিতে পারবেন না। আর এখানে আমি একটা গ্যারান্টি সিস্টেম দিয়ে দিই, সেটা হচ্ছে এই যে ডিম পায়রা কিন্তু জমে ফেলাইছে, ডিম কিন্তু দুটাই পারছে, একটা কিন্তু ফাইটে গেছে গা পয়রা। যাই হোক দুঃখজনক, কারণ এই যে নটটা কি চাতার তো আপনি দেখতেই পাচ্ছেন। আমার মতো অনেক বন্ধুরা এসে ভিডিও করে, তো একটু চাতাচিতি বেশি হলে ডিম পরে ফাইটে যায়, ভেঙে যায়। যাই হোক, যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট শিওরভাবে নিতে পারেন এই কোকা জোড়াটা মাত্র এক হাজার টাকা বন্ধুরা। জি বন্ধুরা, তারপরও একশো পার্সেন্ট গ্যারান্টি সিস্টেম নিতে পারবেন জমা ডিম সহকারে মাত্র এক হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার সৌন্দর্যময় একটা একটা নর। এটা কি কি অবস্থা ভাই?
ভাই। এটা হলো বারহুমার, অরিজিনাল বারহুমার একটা নর,
রানিং, অরিজিনাল বারহুমার রানিং নর না ভাই?
রানিং নর।
আচ্ছা আচ্ছা, এই নরটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
নরটা পড়বো একদম থাকবো পনেরোশো টাকা, চাইলে দুই হাজার।
একদম থাকবে পনেরোশো টাকা, চাইলে দুই হাজার টাকা।
জুম করে একটু দেখায় দেন এটা কোয়ালিটিটা।
জুম করে একটু দেখাই দেবো না,
আর কারো কাছে যদি মাদি থাকে তাহলে আমি পনেরোশো টাকা দিব।
তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আপনার নটটা কত সেল করতেছেন?
একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকায় নটটা সেল করা হবে বন্ধুরা, যারা নেবেন।
হ্যাঁ
আর যাদের কাছে মাদি থাকবে তারা বাইক কাছ থেকে পনেরোশো টাকায় মাদিটা সেল করতে পারেন, স্যাপ দিয়ে টাকা গুনে নিব।
হ্যাঁ হ্যাঁ, সাবধা করে নিয়ে নেবেন। হ্যাঁ
আর যারা নটটা নিবে পনেরোশো টাকা। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া, এটা কি ভাই মুসালদম নাকি বাংলাদেশি, মানে বিডি?
ভাই, এটা বাংলাদেশি। হ্যাঁ হ্যাঁ, একদম বাংলা গোল্লা, একদম রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, গুল্লা না, রানিং পিয়ার, একদম রানিং ডিম বাচ্চা করে। এটা কত পড়বে ভাই জোড়াটা?
ভাই সাতশো টাকা মারেন দেন দিছি
সাতশো টাকা না পাঁচশো করে দেন আজকে? হ্যাঁ পাঁচশো টাকা দিচ্ছেন। সেম কালার চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আজকে পাঁচশো টাকা জোড়া। জসিম ভাই লব থেকে কবুতর, এই পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে আজকে মাত্র পাঁচশো টাকা।
ভাই। এটা টাকা না নিলে কেমন হয়?
একবার ফ্রি করবেন?
একবার তিন জোড়া যে নিব, তিন জোড়া কবুতর, তিন জোড়ার সাথে এক জোড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালোই হয়।
আরো আছে।
আরও আছে,
হ্যাঁ, এগুলো আমি বিক্রি করি না, এগুলো ফ্রি দিয়ে দিই।
তার মানে চার পাঁচ জোড়া আপনার কাছে এগুলো কবুতর আছে রানিং পেয়ার, যারা নিবে পাঁচশো টাকা জোড়া, কিন্তু আপনি বেচবেন না সিদ্ধান্ত নিচ্ছেন।
আছে আছে, হ্যাঁ রানিং পেয়ার ডিমে আছে। না না না, এটা তিন জোড়ার সাথে এক জোড়া করে ফ্রি,
আচ্ছা, যারা তিন জোড়া করে কবুতর নিব তাদের জন্য এক জোড়া করে রানিং ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ফ্রি থাকবো।
ভালো লাগলো বিষয়টা, যারা নিতে চান বন্ধুরা তিন জোড়া কষ্ট মষ্ট করে নেবেন, যে কোনো অ্যামাউন্টের কবুতরই আপনার নেন না কোনো কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
তিন জোড়া যারা নেবেন তাদের জন্য এই এক জোড়া করে গিফট থাকবে ইনশাল্লাহ। এরকম কয়েকটা প্যাকেজ থাকবে আজকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টেলের মধ্যে এক জোড়া লক্ষা রয়েছে, ব্ল্যাক কালার। বড় ভাই কি ডিম আছে?
ভাই, এটা ডিমে আছে,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, দেখেন টেলগুলো দেখেন, কবুতর দেখেন, মানে নর মাদি কাকে বলে, সৌন্দর্যময় না হলে বন্ধুরা কবুতর পালা কিন্তু মন গায়ে লাগে না।
একদম জমায় আলাদা
এই যে দেখেন মাদি দেখেন, আর এই নর দেখেন, ডিম রয়েছে দুইটা, ডিম কিন্তু জমায় ফেলাইছে মাশাআল্লাহ। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই। ভাই একদম ষোলোশো, ষোলোশো।
এই আসতে মাত্র পনেরোশো করে দেন যান। হ্যাঁ আরেক পেয়ার আছে সেটা দেখাই দিবেন, এটা তাহলে ষোলোশো থাকবে, পনেরোশো যান।
এই আরেক পেয়ার আছে, ওটা দেখাই দেন পনেরোশো
আর এখানে আছে আরেকটা জোড়া না ভাই, same quality same colour same size, ওইটার মধ্যে ডিম ছিল, এটার মধ্যে ডিম নাই, এটা রানিং পেয়ার, যাই হোক কোনো সমস্যা নাই, দু একদিন আগেও পরে ডিম দিয়ে দিবে।
ভাই। আর same quality, এটি অনেক ভালো
এই জোড়া কত পড়তেছে ভাই?
ভাই, এটা দুই হাজার।
এর উপর দুই হাজার।
হ্যাঁ, এটা একটু কোয়ালিটি ওটার থেকে ভালো,
এর দাম বেশি কেন ভাই? তাই না? আচ্ছা, যারা দুই পেয়ার নিবে
তার জন্য তো পাঁচশো ছাড় আছে।
তার জন্য আরও পাঁচশো টাকা ছাড়, দুই পেয়ার মাত্র পনেরোশো।
দুই পেয়ার মাত্র তিন হাজার।
বন্ধুরা হ্যাঁ বন্ধুরা, যে পেয়ারটা দেখাইলাম ডিম সহকারে, সে পেয়ারটা কিন্তু পনেরোশো টাকা। আর যারা এই পেয়ারটা নেবেন দুই হাজার টাকা, ঠিক আছে? এটা কোয়ালিটি ভালো, এই কারণে দুই হাজার টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা বড় মালে চলে আসলাম, বড় মাল মালদের দামি কবুতরে চলে আসলাম। এই যে দেখেন পেয়ারগুলো মাশাল্লাহ খুবই চমৎকার। বড় ভাই এটা কি অবস্থা, রানিং পেয়ার?
ভাই ভাই এটা আজকে ডিম দিব একদম, যেটা আমি বলবো যে আজকে ডিম দিব, ডিম না দিলে এটা কেউ বাজি ধরলে ধরতে পারে আমার কাছে।
আজকে ডিম দিব না এটা তো? হ্যাঁ হ্যাঁ, এটা তো ফুললি ফুললি অ্যান্ডালুজিয়ান না ভাই? এটা কি এটা কি মাদি?
হ্যাঁ, এটা এটা বাদি,
এটা মাদি, দেখেন মাদির কি পাওয়ার, ডিমে চলে আসছে বন্ধুরা মাশাল্লাহ।
এটা ডিম এসে গেছে
যারা পেয়ারটা নিবে কত করে ভাইয়া?
ভাই, এটা পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। দাম দাম চলবে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার থাকবে। হ্যাঁ
দেখেন বন্ধুরা তিন হাজার টাকা আজকে পেয়ে যাচ্ছেন সীসা অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে রানিং শৌখিন পেয়ার, মাত্র তিন হাজার টাকা জোড়াটা। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা ব্ল্যাক কালার মধ্যে আরেকটা জোড়া বড় ভাই, একদম বোল্ডার না, black colour boulder running pair.
হ্যাঁ ভাই, একদম বোল্ডার, একদম রানিং ডিম বাচ্চা করা।
তাই এই জোড়া কত পড়তেছে ভাই?
এটা পাঁচ হাজার,
এটা পাঁচ হাজার। দামাদামি চলবে একদম সাড়ে চার হাজার না, মাত্র চার হাজার পাঁচশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার ব্ল্যাক কালার বোল্ডার মানে শৌখিন জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো। হ্যাঁ
জসিম ভাই এখানে দেখতে পাচ্ছি ডিমও বাইরে দিচ্ছে ভাই, তাই না?
ভাই, ভাই একটা গতকালকে দিচ্ছে
মার্শাল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে শৌখিন, ব্ল্যাক চেকের মধ্যে শৌখিন।
ব্ল্যাক চেক,
দেখেন নরবারই চায় না, আমি আবার ধরতেও চাই না, ডিম একটা পাশে আর একটা প্যাডে আছে। যাই হোক, এটা কি মাদি? বামেরটা মাদি, বামেরটা মাদি, ডানেরটা নর। এই জোড়া কত করে ভাইয়া?
এই জোড়া ভাই ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো, সাড়ে ছয় হাজার। দামাদাম চলবে একদম সাড়ে পাঁচ হাজার না বন্ধুরা?
একদম পাঁচ হাজার পাঁচশো থাকবো। হ্যাঁ,
ডাবলই এই যে ব্র্যান্ডটি রিং দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ, ব্ল্যাক চেকের মধ্যে শোকিং, ডিম একটা পারছে আর একটা পারবে যারা নেবেন।
একটু লাড়াচাড়া দিলে বোঝা যাবে কোয়ালিটিটা, দাঁড়ায় নাই তো।
এই যে দেখেন, এই যে দেখেন পিয়ারটা মার্শাল্লাহ, যারা নেবেন ডিম দুটো সহকারে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম না ভাই? মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার
জসিম ভাই ঘুরে রয়েছে, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা ভাই বোল্ডার।
আরে সাইজ রে ভাই মার্শাল্লাহ, যেমন সাইজ তেমন কালার।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আর হাড়ির একবারে ভরে গেছে গা ভাই, ডিম আছে দেখাই দিবেন?
একটু ঘুরে দেখ দেখাই দিই কালারটা, কালারটা দেখাই দিই।
আরে দেখাই দিলে তো আরো বেশি ভালো হয়। দেখাই দেই বন্ধুরা ক্যামেরাটা একটু শেয়াও করে
হ্যাঁ, এটা ডিমে আছে,
দেখবার দেয় না ভাই। যাই হোক আলহামদুলিল্লাহ।
উড়াইলাম না
তো এই জোড়া কত যাচ্ছেন?
ভাই। এটা ছয় হাজার টাকা, একদম পাঁচ হাজার পাঁচশো।
ছয় হাজার টাকা। দাম দাম চলবে একদম পাঁচ হাজার পাঁচশো।
বিগ সাইজের কবুতর,
বিগ সাইজের কবুতর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আসলে কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা একশো একশো, ঠিক আছে? একটু ভালো করে দেখায় কি আর দেখামো, দেখেন মাশাল্লাহ। ভাই জোড়া কত পড়তেছে তাহলে?
একদম পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো ভাই।
একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, সাড়ে পাঁচ হাজার ডিম সহকারে, ডিম সহকারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই চমৎকার পেয়ারটা।
হ্যাঁ, ডিম সহ।
এখানে বন্ধুরা দেখেন পেয়ারগুলো, আসলেও মাশাল্লাহ বলতে হবে, মাশাল্লাহ খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো। বড় ভাই এটা তো রানিং পেয়ার না,
ভাই একদম বাচ্চা কবুতর নাই কইলে চলে আমার কাছে।
তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা ছয় হাজার, এটা থাকবো একদম পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার।
এটা পড়বে মাত্র ছয় হাজার। দাম দাম চলবে? এটা মাত্র পাঁচ হাজার। দেখেন বন্ধুরা, কবুতর কিনবেন দুইটা টাকা বাড়িয়েও যদি কিনেন তাহলে জিনিসটা বেশি ভালো হয়, কারণ মানটা ভালো পাবেন, কবুতর পাইলে মজা পাবেন। এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন সাইজটা মাশাল্লাহ, যারা নেবেন মাত্র পাঁচ হাজার না ভাই, মাত্র একদম পাঁচ হাজার।
হ্যাঁ একদম
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। দেখেন গেট আপ দেখেন বন্ধুরা, আর চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম। ভাই এটা কত পড়বে রানিং পেয়ার? এটা কত পড়বে?
ভাই, এটা ফুল রানিং ডিম বাচ্চা করা আর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট থাকবো।
আচ্ছা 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 এটা কত পড়বে?
এটা ছয় হাজার পাঁচশো।
এটা সাড়ে ছয় হাজার না?
হ্যাঁ
একদমই থাকবে,
এটা একদম থাকবো পাঁচ হাজার পাঁচশো।
একদম থাকবে পাঁচ হাজার পাঁচশো না বন্ধুরা?
হ্যাঁ
সেম কালার সেম চোখের গিয়ার মাশাল্লাহ, সাইজও দেখতে পাচ্ছেন। যারা এই শৌখিন জোড়াটা নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো। বড় ভাই এটা কি অবস্থা ভাই, ডিম আছে নাকি?
ভাই, ভাই এটা ডিমে আছে।
ওই যে ডিম দেখাই দিচ্ছে, একটা ডিম পারছে না মাশাল্লাহ।
হ্যাঁ
ডিম এটা কবে পারছে?
এটা গত পরশু।
পরশু, তার মানে আজকে আরেকটা পারবে তাই?
না এটা ক্লিয়ার করছে ভাই, ডিম একটা ফাইটে গেছে, পারছিল ওদের নিচে।
হ্যাঁ ও এর লেগা।
হ্যাঁ
যাই হোক তাহলে ক্লিয়ার ক্লিয়ারই করছিল। এই আচ্ছা জোড়াটা কত পড়তেছে?
ওটা যা সত্য তাই। এটা ছয় হাজার টাকা।
এটা পড়বে ছয় হাজার টাকা। দাম দাম চলবে?
হ্যাঁ থাকবো একদম থাকবো পাঁচ হাজার।
একদম থাকে পাঁচ হাজার না বন্ধুরা?
হ্যাঁ
দেখেন সাইজ দেখেন, আমি একটু দেখাই দিই আসলেও। এই যে দেখেন পিয়ারটা মাশাল্লাহ, ডিম দুইটাই পারছিল, একটা পরে ফাইটে গেছে, মানে নিচে পারছিল, ফাইটে গেছে গা।
একটা নিচে পারছিল ওইটা
তো যাই হোক একটা আছে, একটাই পাবেন। এই জোড়াটার দাম পড়বে একদম কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার। এখানে দেখতে পাচ্ছি আমরা একটা চাতা জোড়া রয়েছে মাশাল্লাহ, জায়েন্ট হোমা না ভাই?
যাই হোক। হ্যাঁ এটা ডিম দেয় নাই মনে হয়।
মাশাল্লাহ, এটা ডিম আছে, এ ডিম দিছে ভাই, আপনি জানেন না আমি একেবারে।
না ডিম দিচ্ছে, হ্যাঁ কইতেই পারবো।
এই যে দেখেন বন্ধুরা ডিম অনেকগুলো কবুতর কোন সময় কোনটা দিয়ে দেখুন যায় না। যাই হোক জায়েন্ট হোমা জোড়াটা কত পড়বে ভাই?
এটা ভাই দাম চাইলে চার হাজার, না চাইলে থাকবে একদম সাতাশশো।
হ্যাঁ দাম চাইলে চার হাজার, না চাইলে থাকবে মাত্র সাতাইশশো।
দেন আজকে পঁচিশশো করে,
কি রেট দিলেন ভাই? জায়েন্ট হোমা কবুতর মাত্র পঁচিশশো, তারপর আবার একটা ডিম পাইরাও দিছে, দুটো ইনপুটের।
মাত্র পঁচিশশো। তাও দুইটা ইনপুটে, দুইটা ইনপুটের ডাবলই।
এই জনমে কেউ পাইবেন না বন্ধুরা। এই যে লেজ ছোটো দেন, কত লেজ ছোটো দেখতে পাচ্ছেন। জায়েন্ট হোমা কবুতর শেপগুলো দেখেন মাশাল্লাহ। নটটা আমি একটু নামাই দেই।
মাদিরা ওটাই দেখা যায়। হ্যাঁ এটা ন
এই যে দেখেন, এই দেখেন পিয়ারটা, এই দেখেন পিয়ারটা মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, ডিম সহ মাত্র পঁচিশশো। বড় ভাই কি টাওয়ার দেখাইতেছে নাকি ভাই?
ভাই, এটা আজকে ডিম দিব। হ্যাঁ ভাই
<laughs> বাংলা লিঙ্ক টাওয়ার। যাই হোক এটা ফেদার নিয়ে কি করে ভাই?
এটা আজকে ডিম দিব ভাই।
আজকে ডিম দিব, বাহা বানাইতেছে, বাহা একটা দেওয়ার পরেও তাই না, কোনটা কোন সময় ডিম দিব এটা পরীক্ষা করছেন।
আমি কালকে ধরে দেখছি এগুলা সবগুলাই চেক দেওয়া। হ্যাঁ হ্যাঁ
যাই হোক মালটি জোড়াটা কত পড়তেছে?
মাল্টির জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
দামাদামি চলবে?
ভাই একদম তিন হাজার থাকবো, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা থাকবে। দেখেন বন্ধুরা মালটি জোড়াটা নর্মাদি মাসাল্লাহ কিন্তু সেম টু সেম।
এটা ডিম সহ নিতে পারবো
যারা নেবেন ইনশাল্লাহ ডিম সহকারে নিতে পারবেন, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। ভাই এটা আবার কি যাইতেছেন ভাই?
ভাই। এটা হলো হলিকুপা।
হলিকুপার পুটার না?
হ্যাঁ
মাশাল্লাহ বন্ধুরা দেখেন কালারগুলো দেখেন খুবই চমৎকার অস্থির। ডিম আছে?
এটা ডিম জমা ডিম, হ্যাঁ
ডিম জমা ডিম, ও মা গড, দুটা ডিম রয়েছে মাশাআল্লাহ। এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
জোড়া ভাই পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা লাগবে।
পঁয়ত্রিশশো টাকা। দামাদামি চলবে? একদম তিন হাজার টাকা।
হ্যাঁ
পেয়ারগুলো দেখেন বন্ধুরা, একটা সময় এই পেয়ারগুলো পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা করে রেট ছিল।
বাচ্চা ফুটলে চার হাজার
দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, যারা নেবেন ফুললি শীষে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে হোলি কুপার পোটার, যারা নেবেন আজকে জমানো দুটো ডিম সহকারে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা
জসিম ভাই খুবই চমৎকারের মধ্যে ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই।
Polish line, polish line বন্ধুরা রেড কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
police line
ডিম আছে?
এটা ডিমে আছে,
ডিম তো দেখতাছি না, ডিম দিবে না?
ডিমে আছে তো নাকি ডিম নাই?
না ডিম নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ ডিম দিবে, রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ ফুলটা নেই।
আচ্ছা এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
জোড়া আট হাজার টাকা চাওয়া দাম,
আট হাজার টাকা চাওয়া দাম, দাম দাম চলবে একদম সাত হাজার না?
একদম সাত হাজার থাকবো। হ্যাঁ
বন্ধুরা নর্মাদির কালার দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারের মধ্যে পলিশ লাইন, যারা নেবেন একদম রিয়ার একটা কালার। এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র আট হাজার টাকা না ভাই?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, মাত্র সাত হাজার ভাই।
মাদি শৌখিনের মাদি,
এই আসতে হ্যাঁ শৌখিনের মাদি, এটা কি কালারের মধ্যে ভাই?
Chocolate colour.
Chocolate. দেখেন বন্ধুরা কত চমৎকার একটা কালারের মধ্যে কবুতরটা, পুরা বডি কিন্তু চকলেট কালার। এটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ রানিং।
নরের লেগে ভাই বেকুল হয়ে রয়েছে। দেখেন এর ওজন কত রে ভাই, হ্যাঁ শেষা ওজন।
হ্যাঁ
তো যাই হোক এই চমৎকার মাদিরা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দাম দাম চলবে?
দামাদামি করার মতো দেই নেই, তারপরে জান আজকে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
এই আসতে একদম মাত্র দুই হাজার না? দেখেন বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে শৌখিনের একদম আনকমন চকলেট কালারের মধ্যে রানিং মাদি, যাদের লাগে তারা নিতে পারেন। দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখন কিছু কবুতর দেখাবো একদম হাই বেস্ট কোয়ালিটি। এটা ডিম উপায় দিচ্ছে মাশাআল্লাহ, সাইজ চেহারাগুলো দেখেন। বড় ভাই এই জোড়ার দাম বলবেন নাকি?
ভাই তিন জোড়া কবুতর আলোচনা সাপেক্ষে থাকবো, একটা নে দেখায় দিই।
এই যে পেয়ারটা ডিম সহকার আছে, পেয়ার নাম্বার ওয়ান বলতে পারেন অ্যান্ডালুজিয়ান, এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান টু, ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে রানিং পেয়ার। এই তিন জোড়ায় থাকবে আলোচনা সাপেক্ষে বেস্ট কোয়ালিটি, যারা নেবেন তারা এককভাবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা দুই নাম্বার, এখানে আছে আরেকটা পেয়ার তিন নাম্বার না ভাই?
হ্যাঁ তিন নম্বর ডিম বাচ্চা করার
এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার, যার যেটা লাগে নিতে পারবে আলোচনার মাধ্যমে। বড় ভাই একটা সিঙ্গেল এটা কি দেয় দিচ্ছেন ভাই?
একটা মাদি ভাই, কিং এর মাদি, একদম রানিং।
মাদি, কিসের মাদি এটা ভাই? কিংয়ের মাদি, রানিং। মাদিটা কত পড়তেছে?
এটা একদম থাকবো পনেরোশো টাকা।
একদম থাকবে মাত্র পনেরোশো।
হ্যাঁ
দেখেন বন্ধু কিংয়ের মাদি রানিং মাদি মাত্র পনেরোশো। এনে দেখতেছি আমরা আরেকটা জোড়া ভাই, এটার কি অবস্থা ভাই?
ভাই, হ্যাঁ
শৌখিন নাকি? একটা শৌখিন নর আর মডার্না, মডার্ন একটা অ্যান্ডালুজিয়ান ওটা মাদি।
শোকিং এর নর চুইটাল, ওটা মডার্ন মাদি, মাদি।
জোড়া কত পড়তেছে?
এটা নটটা আলাদা হলো পঁচিশশো টাকা।
নটটা আলাদা পঁচিশশো টাকা শৌখিংয়ের, দুই হাজার টাকা নর।
দেন আজকে দুই হাজার করে নটটা চুইটাল।
আচ্ছা চুইটাল আর মাদিটা পড়বে মডার্না অ্যান্ডালুজিয়ান মাদি রানিং মাত্র এক হাজার, এক হাজার দুই হাজার তিন হাজার টাকা।
মাদিটা হলো বারোশো টাকা, এক হাজার করে দিলাম আজকে। হ্যাঁ তিন হাজার টাকা
ওকে বন্ধুরা যাদের লো বাজেট আছে অল্প দামে কবুতর নিতে চান তাদের জন্য থাকবে আজকে যে দেখেন ডিম সহকারে পিয়ার মাশাআল্লাহ, দুটো ডিমও রয়েছে। ভাই এই জোড়া কত পড়তেছে?
ভাই। এটা পাঁচশো টাকা।
এটা পুরো এক হাজার না ভাই?
হ্যাঁ দেন এক হাজার।
হ্যাঁ এক হাজার টাকা, ঠিক আছে বন্ধুরা, ডিম সহকারে মাত্র এক হাজার টাকা। আচ্ছা এখানে রয়েছে আরেকটা জোড়া, এটা রানিং পেয়ার না ভাই?
ওটার বাচ্চা এটা এখন রানিং।
ওটার বাচ্চা এটা এখন রানিং হয়ে গেছে। এটা কত পড়বে?
এটা ওই যে তিন জোড়ার সাথে এক জোড়া,
তিন জোড়ার সাথে এক জোড়া না? তিন জোড়া কবুতর নিলে এক জোড়া ফ্রি, এই জোড়াটা আপনার ফ্রি পাবেন।
ওই তিন জোড়া কবুতর নিলে এক জোড়া করে ফিরে থাকবে। আগে এক জোড়া কালো দিছিলাম,
আগে এক জোড়া কালো দেওয়া হয়েছিল, এটা হচ্ছে দ্বিতীয় জোড়া, ঠিক আছে।
এক জোড়া, হ্যাঁ হলো এক জোড়া
আচ্ছা ওকে। আচ্ছা এখানে আরেক জোড়া, এটা ডিমে আছে বর্তমানে, ডিম সহকারে জমা ডিম সহকারে দিবেন।
জমা দিন। হ্যাঁ
হ্যাঁ দেখেন বন্ধুরা, তিন জোড়া যারা কবুতর নেবেন এই জোড়াগুলো ফ্রি থাকবে। যেটা লোক ডিম আছে, ডিমও জমে গেছে, জমা ডিম সহকারেও ফ্রি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো বাচ্চা খাওয়ার জন্য ভালো
হ্যাঁ তিন জোড়া নিলেই এক জোড়া জমা ডিম সহকারে এই জোড়াগুলো ফ্রি। বড় ভাই এটা কি কবুতর ভাই?
ভাই। এটা দেশি কবুতর, আকাশি।
দেশি কবুতর, বাচ্চা আছে দুইটা ভাই।
একটা বাচ্চা ভাই, ওটা হলো লক্ষার বাচ্চা, এটা দিয়ে বড় করাইলাম।
এই যে এই বাচ্চাটা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা
এই বাচ্চাটা দেওয়া হবে বন্ধুরা। এ কত পড়বে ভাই এখন?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, বাচ্চা সহকারে এই জোড়া মাত্র পনেরোশো। একটা চিলা আর একটা কি ভাই?
আউল,
আউল। ডিম আছে, ডিম আছে, ডিম আছে, একটা ডিম পারছে।
এটা ডিম আছে, জমা ডিম।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা এক হাজার টাকা,
এক হাজার টাকা। দাম দাম চলবে একদম এক হাজার।
একদম এক হাজার,
দেখেন বন্ধুরা, এই যে মাদিটা হচ্ছে চিলা, একটা মাদি কিন্তু হ্যাঁ একদম অরেঞ্জ।
একদম অরেঞ্জ, একদম অরেঞ্জ কালার।
যারা নেবেন পিয়াটা মাত্র এক হাজার টাকা।